উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মাদক পাচারের ছক ভেস্তে দিল রেজিনগর থানার পুলিশ। সোমবার সকালে বারো নম্বর জাতীয় সড়কের পুরনো চেকপোস্ট এলাকায় তল্লাশি চালিয়ে একটি বেসরকারি বাস থেকে উদ্ধার হয় প্রায় একশো কেজি গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে কোচবিহার থেকে কলকাতাগামী বাসটিকে আটক করে পুলিশ। তল্লাশিতে বিপুল পরিমাণ গাঁজা পাওয়ার পর আব্দুল আজিজ আলামিন নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তিনি কোচবিহারের কোতোয়ালি থানা এলাকার বাসিন্দা। বাসের কন্ডাক্টরকে জিজ্ঞাসাবাদ করেও মাদকের বিষয়ে সন্তোষজনক উত্তর না পাওয়ায় তাকেও আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। গাঁজার উৎস, গন্তব্য এবং কারা এর সঙ্গে যুক্ত সবকিছু জানতেই ধৃতকে মুর্শিদাবাদের বহরমপুরে এনডিপিএস আদালতে হাজির করে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। রেজিনগর থানার সাফল্যে ফের একবার সামনে উঠে এলো বারো নম্বর জাতীয় সড়ককে কেন্দ্র করে সক্রিয় মাদক পাচার চক্রের চাঞ্চল্যকর তথ্য। Bureau report, Bartabahi news.
যে আরটি হাইওয়ে পেট্রোল যে অফিসার থাকে তার কাছে একটা সোর্স ইনফরমেশন আসে এবং আমাদের যে স্পেশাল অপারেশন গ্রুপ তাদের কাছেও খবর ছিল। সেই খবরের উপরে বেস করে আমাদের ওসি রেজিনগর তার টিম নিয়ে একটি কোচবিহার থেকে ধর্মতলাগামী একটি বাসকে ইন্টারসেপ্ট করে এবং বাসটিকে দাঁড় করানো হয়। দাঁড় করিয়ে বাসে সিজ বাস পুরো সার্চ করে সেখানে প্রায় এক quintal ninety nine point seven five K G গাঁজা উদ্ধার হয়েছে এবং সেটা পুরোটাই পুরো প্রসেসটাই ভিডিওগ্রাফি করা হয়েছে। আমার আমি সেখানে নিজে প্রেজেন্ট ছিলাম এবং তাতে একজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের পিসি প্রেয়ার দিয়ে।
কোথা থেকে আসছিল আর কোথায় যাচ্ছে?
এটা কোচবিহার থেকে আসছিল, ধর্মতলায় যাচ্ছিল।
গত দুদিন আগে বেলডাঙাতে সেম একই বাসে আসছিল। এর মূল ফান্ডাকে কি আপনারা খোঁজার চেষ্টা করছেন?
এটা আমরা তদন্তের স্বার্থে আমরা নামগুলো পেয়েছি, কিন্তু তদন্তের সাথে নামগুলো আমি ওপেন করছি না। এটা অ্যাকচুয়ালি যে নিয়ে যাচ্ছিল সে কেরিয়ার, সে কেরিয়ার আছে। এবার সে বেসিক্যালি এটাকে এখান থেকে নিয়ে ধর্মতলাতে একজনের কাছে ট্রান্সফার হ্যান্ড ওভার করতো, তার আগেই সে এখানে ধরা পড়ে যায় এবং আমরা দুজনের নামই পেয়েছি, যে বেসিক্যালি মালটা লোড করেছে এবং যে মালটা ডেলিভারি যার হাত যার হাতে হতো সেটা আমরা পেয়েছি। আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদেরকে অ্যারেস্ট করবো, অ্যারেস্ট করেই কেসের সাথে আমরা ট্যাগ করবো।